আমি এখন দাঁড়িয়ে আছি সৌদি আরবের মক্কা মুজদালিফা এলাকায়। এখানে হাজি অকল বড় হজের সময় এসে শয়তানরে পাথর নিক্ষেপ করার জন্য এই জায়গা থেকে পাথর সংগ্রহ করেন। এখন আমি বলবো বাংলাদেশিরা নানা সমস্যায় জর্জরিত মক্কায়। কেমন জীবনযাপন করছেন বাঙালিরা এবং কি সমস্যা বাঙালিদের আছে এবং কিভাবে এই দেশে সৌদি আরবে আসলে উপকার হবে বাঙালিদের, এ বিষয়ে আমি হানিফ সাহেবের সাথে কথা বলবো। বলেন, আপনার কি কি সমস্যা আছে? এদিকে স্যার।
আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি, আমার কোনো সমস্যা না। সৌদি আরব মানুষের অনেক সমস্যা। সকলেই সৌদি আরব আসতে হলে কোম্পানির ভিসা দিয়ে আসবেন, ভালো ভিসা দিয়া, বা নিজস্ব লোক থাকলে নিজস্ব ভিসা দিয়ে আসবেন। কিন্তু দালালের মাধ্যমে ভিসা দিয়ে আইলে ভাই অনেক কষ্ট। সৌদি আরব কাজ মিলাইতে বিরাট কষ্ট হয়, অনেক পরিশ্রম হয়। অনেক মানুষ আছে 6 মাস 1 বছর কোনো কাজ নাই, আকামা নাই, কোনো কিছুই নাই।
কাজ পান না।
তাহলে আপনারা যারা আসবেন সকলে বুঝে আসবেন, কিন্তু 2 টাকা কম বেতনে আসবেন, কিন্তু কোম্পানির ভিসা আসবেন, ডাইরেক্ট ডাইরেক্ট কোম্পানির ভিসা আসবেন। কিন্তু কোম্পানির ভিসা না এলে অনেক বিপদ আছে সৌদি আরবে, ঠিক আছে?
আর
কাজ কাম অনেক কম। মক্কা অনেক লোক, বাঙালি অনেক লোক আছে, বেকার আছে, কাজ পাইতেছে না, মুয়াসাসা কাজ দিতে পারে নাই।
বাঙালি অনেক লোক আছে, আমি দেখেছি বেকার বেকার,
তারপরে যারা শরিক আছে এখন আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে, কিন্তু যারা দালালের মাধ্যমে আছে তাদের অনেক কষ্ট আছে, অনেক লোক এই কাজ দিতে পারে না, বিভিন্ন ধরনের সমস্যা। ইনশাল্লাহ সকলেই ভালো মতনে ভালো জায়গা দেখা ভালো ভিসা দেখা পরে আসবে, দালালের চক্করে পরে যে কোনো ভিসা দিয়ে আসে।
এনে অনেক কষ্ট আছে বাঙালিরা, কষ্ট আছে অনেক সময় না খেয়ে না
হ্যাঁ, অনেক কষ্ট আছে, বহুত না খায় আছে, বহুত।
না খোলা আকাশের নিচে বসবাস করে।
খোলা আকাশের নিচে বলতে খুবই নিচে মানুষ, অনেক মানুষ বয়ে গেছে, ঠিক আছে?
এ বিষয়ে আপনি কিছু বলেন।
এখন মনে করেন যারা আসবেন ভালো দিকে আসবেন, এটাই আমার কথা। এর সাথে আর আমি আর কিছু বলতে পারলাম না। আমরা সৌদি আরব আছি, আমরা জানি কতটুকু কষ্ট বা কতটুকু সুখ, কিন্তু সবাই জানে যে বিদেশ গেলে টাকা, কিন্তু আসলে মূলত বিদেশ যে টাকা কামানি বহুত কষ্ট। সকাল 6টা বার হয়েছে, রাতের 10টা যাবো ইনশাল্লাহ। কিন্তু আমি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে দোয়া করি, মক্কার মদিনার ভিতরে ওই আরাফাত মুজদালিফার মধ্যে অনেক সুখে আছে আলহামদুলিল্লাহ, মোটামুটি। তো টাকা বেশি নেই, কিন্তু সুখে আছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
Okay, thank you very much. Saudi আরবের মক্কা থেকে এহসানুল ইসলাম চৌধুরী শামীম, Runner TV.